আসসালামু আলাইকুম। আমরা দিন দিন অহংকারী এবং হিংসুক হয়ে যাচ্ছি। আমাদের ক্ষমতা সামর্থ্য থাকা সত্ত্বেও একে অপরকে ক্ষমা করছি না, অথচ মহান আল্লাহ তাআলা অসীম ক্ষমাশীল। জুলুমের প্রতিশোধ গ্রহণ ও শাস্তিদানের পূর্ণ ক্ষমতা থাকা সত্ত্বেও মহান আল্লাহ তাআলা কাউকে সহজে শাস্তি দেন না। তিনি বান্দাকে অবকাশ দেন, সময় দেন, ক্ষমা চাওয়ার সুযোগ দেন। আল্লাহ তাআলা বলেন, আর যদি আল্লাহ মানুষকে তাদের সীমালঙ্ঘনের জন্য পাকড়াও করতেন, তাহলে পৃথিবীতে কোনো প্রাণীকে তিনি ছাড়তেন না, কিন্তু একটি নির্ধারিত সময় পর্যন্ত তিনি তাদের অবকাশ দেন, সুযোগ দেন। সূরা নাহল আয়াত নং একষট্টি। এছাড়া আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তাক্ত হয়েও অনেককেই ক্ষমা করেছেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন স্বভাবজাত ক্ষমাশীল। তিনি ক্ষমা করতেন এবং ক্ষমা করতে বেশি পছন্দও করতেন। পবিত্র আল কুরআনে মহান আল্লাহ তাআলা তার প্রিয় বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ক্ষমাশীল মনোভাব ও ভালোবাসা দিয়ে দ্বীনের দিকে মানুষকে আকৃষ্ট করার তাগিদ দিয়ে বলেন, আপনি ক্ষমাশীলতা অবলম্বন করুন এবং মানুষকে ভালো বিষয়ের আদেশ করুন আর মূর্খদের উপেক্ষা করুন। সূরা আরাফ আয়াত একশত নিরানব্বই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষমা নিয়ে কয়েকটি উদাহরণ আসুন আমরা জেনে নিই। তায়েফবাসীদের জন্য তিনি ক্ষমা করেছিলেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, একদা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আপনার জীবনে কি উহুদ দিবসের চেয়েও অধিকতর কঠিন কোনো দিন এসেছে? তিনি বলেন, তোমার সম্প্রদায়ের হাতে আকাবার দিন যে নির্যাতনের শিকার হয়েছি তার চেয়েও অধিকতর কঠিন ছিল। যখন আমি আল্লাহর দিকে দাওয়াত দেওয়ার উদ্দেশ্যে তায়েফের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ ইবনু আব্দে ইয়ালিল ও ইবনু আব্দে কিলাল সহ কয়েকজনের কাছে আল্লাহর দাওয়াত পেশ করলাম, তারা আমার দাওয়াতের ডাকে কাঙ্ক্ষিত সাড়া দেয়নি। তখন আমি অত্যন্ত বিষণ্ণ অবস্থায় সম্মুখের দিকে চলতে লাগলাম এবং কার্নুস সালিব নামক স্থানে না পৌঁছা পর্যন্ত আমি উদ্বিগ্ন ছিলাম। তারপর যখন আমি মাথা উঠালাম, তখন দেখি একখণ্ড মেঘ আমাকে ছায়াপাত করছে এবং এর মধ্যে জিব্রাইল আলাইহিস সালামকে দেখতে পেলাম। তাহলে এগুলি থেকে আমরা জানতে পারলাম মহান আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ক্ষমা করতে পছন্দ করতেন। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তায়েফবাসীদেরকে ক্ষমা করেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার আপন চাচা হামজাকে এক সাহাবী খুন করেছিলেন, ওনার নাম ছিল ওয়াসি। এই ওয়াসিকেও তিনি ক্ষমা করেছিলেন।
এছাড়াও তিনি মক্কার অনেক বেদুইন কাফের মুশরিকদেরকে ক্ষমা করেছিলেন। তাহলে আসুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জীবন থেকে আমরা শিক্ষা নিয়ে আমাদের বাস্তব জীবনে আমরা প্রয়োগ করি এবং একে অপরের প্রতি প্রতিহিংসা পরায়ণ না হয়ে, অহংকারী না হয়ে আসুন আমরা একে অপরকে ক্ষমা করি। এতে মহান আল্লাহ তাআলা আমাদেরকে আরো উত্তম প্রতিদান দিবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
S K The Message.